বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিত বইয়ের সাত নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, আমরা যেহেতু গত পর্বে সাত পৃষ্ঠার এই পর্যন্ত আমরা পাঠ করেছিলাম, যার কারণে যদি আমরা এবারে আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে সাধু ও চলিত ভাষার নমুনা। অর্থাৎ আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাধু এবং চলিত ভাষার নমুনা। দেখো এখানে শুরুতেই বলা হয়েছে সাধু ভাষার নমুনা। এখানে এক নম্বরে বলা হয়েছে বালকগণের উচিত বাল্যকাল অবধি পরিশ্রম করিতে অভ্যাস করা, তাহা হইলে বড় হইয়া অনায়াসে সকল কর্ম করিতে পারিবে, স্বয়ং অন্ন বস্ত্রের ক্লেশ পাইবে না এবং বৃদ্ধ পিতামাতার প্রতিপালন করিতেও পরাগ হইবে। আচ্ছা, এই লেখাটি লিখেছেন কে? এটি কিন্তু লিখেছেন বোধ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাই না? আচ্ছা, এরপরে দেখো বলা হয়েছে, যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরে আমাদেরকে বলা হয়েছে যাহা জ্ঞানের কথা তাহা প্রচার হইয়া গেলেই তাহার উদ্দেশ্য সফল হইয়া শেষ হইয়া যায়। মানুষের জ্ঞান সম্বন্ধে নতুন আবিষ্কারের দ্বারা পুরাতন আবিষ্কার আচ্ছন্ন হইয়া যাইতেছে। কাল যাহা পণ্ডিতের অগম্য ছিল, আজ তাহা অর্বাচীন বালকের কাছেও নূতন নহে। আচ্ছা, এটি হচ্ছে নেওয়া হয়েছে কোথা থেকে? সাহিত্যের সামগ্রী। এটি লিখেছেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, আমরা কিন্তু এখানে সাধু ভাষার দুটি নমুনা আমরা দেখলাম, তাই না? এবারে একই রকম ভাবে যদি আমরা চলিত ভাষার দুটি নমুনা এখানে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে চলিত ভাষার নমুনা। আচ্ছা, চলিত ভাষা কেমন হয়ে থাকে? এক নম্বর নমুনায় আমাদের বলা হয়েছে, আমাদের মনে হয় এ দেশে লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয় এবং স্কুল কলেজের চাইতে একটু বেশি। এ কথা শুনে অনেকে চমকে উঠবেন, কেউ কেউ আবার হেসেও উঠবেন, কিন্তু আমি জানি আমি রসিকতাও করছি না। যদিও এ বিষয়ে লোকমত যে আমার মতের সমরেখায় চলে না, সে বিষয়ে আমি সম্পূর্ণ সচেতন। আচ্ছা, এটি হচ্ছে বই পড়া থেকে নেওয়া হয়েছে এবং এটি লিখেছেন প্রমোদ চৌধুরী। আচ্ছা, এটি কিন্তু আমরা দেখলাম চলিত ভাষার একটি নমুনা, তাই না? এবং এরপর যদি আমরা আরও একটি নমুনা এখানে লক্ষ্য করি, দেখো এখানে দুই নম্বরে বলা হয়েছে বৃক্ষের দিকে তাকালে জীবনের তাৎপর্য উপলব্ধি উপলব্ধি সহজ হয়, তাই বারবার সেদিকে তাকানো প্রয়োজন। মাটির রস টেনে নিয়ে টেনে নিয়ে নিজেকে মোটাসোটা করে তোলাতেই বৃক্ষের কাজের সমাপ্তি নয়। আচ্ছা, আমরা যদি এর পরের পৃষ্ঠায় লক্ষ্য করি, দেখো আট নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে তাকে ফুল ফোটাতে হয়, ফল ধরাতে হয়, নইলে তার জীবন অসম্পূর্ণ হয়ে যাবে। তাই বৃক্ষকে সার্থকতার প্রতীক হিসেবে গ্রহণ করার প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা সচিবতা সজীবতা ও সার্থকতার এমন দৃষ্টান্ত আর নেই। আচ্ছা, এটি নেওয়া হয়েছে কোথা থেকে? জীবন ও বৃক্ষ, এটি থেকে কিন্তু নেওয়া হয়েছে এই লেখাটি থেকে নেওয়া হয়েছে, তাই না? এটি লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে ভাষা রীতির পরিবর্তন। আচ্ছা, তাহলে এবার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভাষা রীতির পরিবর্তন। কতে আমাদের বলা হয়েছে সাধু থেকে চলিত। আচ্ছা দেখো আমরা এখানে যে চার্টটা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে সাধু রীতি এবং এখানে বলা হয়েছে চলিত রীতি, তাই না? সাধু রীতিতে শুরুতেই বলা হয়েছে পথে এক যুবকের সহিত তাহার সাক্ষাৎ হইল। আচ্ছা, এখানে বলা হয়েছে পথে এক যুবকের সহিত তাহার সাক্ষাৎ হইল এবং চলিত রীতিতে বলা হয়েছে পথে এক যুবকের সঙ্গে তার দেখা হলো। আচ্ছা, তাহলে সাধু রীতিতে যে কথাটি আমরা এখানে পড়েছি এটির যে অর্থ একই কথাটি কিন্তু চলিত রীতিতে আমরা এখানে পড়েছি, তাই না? অর্থাৎ দুটি কথার কিন্তু একই অর্থ। আচ্ছা, এটি হচ্ছে আমাদের সাধু ভাষায় কেমন হয় কথাটি সেটি আমাদের এখানে দেখানো হয়েছে এবং চলিত ভাষায় একই কথাটি কি ধরনের হয় সেটি কিন্তু আমাদের এই পাশে দেখানো হয়েছে, তাই না? এরপর দেখো চলে সাধু রীতিতে বলা হয়েছে গফুর চুপ করিয়া রহিল। আচ্ছা, এখন এই কথাটি যখন আমরা চলিত রীতিতে বলবো তখন আমরা কিভাবে করে বলতে পারি বা চলিত রীতিতে এটিকে কিভাবে করে পড়তে হয়? গফুর চুপ করে রইল। আচ্ছা, এরপরে সাধু রীতিতে বলা হয়েছে পাকা দুই ক্রোশ পথ হাঁটিয়া স্কুলে বিদ্যা অর্জন করিতে যাই। এবারে এই কথাটিকে চলিত রীতিতে কিভাবে করে বলা হয় দেখো, পাকা দুই ক্রোশ পথ হেঁটে স্কুলে বিদ্যা অর্জন করতে যাই। আচ্ছা, এরপর যদি আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে দেখো সাধু রীতিতে বলা হয়েছে আমি ব্যাপারটি বুঝিয়া আমার বিছানা গুটাইয়া লইয়া তাহাদের স্থান ত্যাগ করিলাম। আচ্ছা, এখানে বলা হয়েছে আমি ব্যাপারটি বুঝিয়া আমার বিছানা গুটাইয়া লইয়া তাহাদের স্থান ত্যাগ স্থান করিয়া দিলাম। আচ্ছা, এখানে বলা হয়েছে স্থান করিয়া দিলাম, তাই না? আমি আগের বারে একটু ভুল পড়েছি। আচ্ছা, এবারে এই কথাটিকে চলিত রীতিতে কিভাবে কি বলা হয় দেখো, বা কিভাবে করে পড়া হয়, আমি ব্যাপারটা বুঝে আবার বিছানা গুটিয়ে নিয়ে তাদের জায়গা করে দিলাম। আচ্ছা, এরপর যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে সাধু রীতিতে বলা হয়েছে আমিনা ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইলো। আচ্ছা, বলা হয়েছে আমিনা ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইলো। এখন এই কথাটিকে অর্থাৎ এই কথার যে অর্থ এটিকেই চলিত রীতিতে কিভাবে করে বলা হয়? আমিনা ঘর হতে দুয়ারে এসে দাঁড়ালো, তাই না? আচ্ছা দেখো, তাহলে আমরা কিন্তু সাধু থেকে কিভাবে করে চলিত রীতিতে পরিবর্তন করতে হয় এই বিষয়টি আমরা অবশ্যই সুন্দরভাবে বুঝতে পেরেছি, তাই না? আচ্ছা, এবারে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি খতে বলা হয়েছে চলিত থেকে সাধু। এবারে আমরা চলিত ভাষা থেকে কিভাবে সাধু ভাষায় বা চলিত রীতি থেকে কিভাবে সাধু রীতিতে পরিবর্তন করব দেখো সেই বিষয়টি যদি আমরা একটু দেখি, এখানে শুরুতে বলা হয়েছে চলিত রীতি, এখানে বলা হয়েছে সাধু রীতি। দেখো চলিত রীতিতে বলা হয়েছে চেয়ে দেখি আমাদের রহমতকে দু পাহারাওয়ালা বেঁধে নিয়ে আসছে। আচ্ছা, এটি কিন্তু চলিত রীতিতে বলা হয়েছে। এখন এই কথাটিকে আমরা সাধু রীতিতে কিভাবে করে পড়তে পারি বা সাধু রীতিতে কিভাবে করে বলা হয়? চাহিয়া দেখি আমাদের রহমতকে দুই পাহারাওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে। আচ্ছা, তাহলে আমরা দেখো এই দুটি বিষয় কিন্তু আলাদা আলাদাভাবে দেখলাম, তাই না?
আমরা চলিত রীতি থেকে এবারে কিন্তু সাধু রীতিতে আমরা প্রকাশ করলাম। আচ্ছা, এবারে এখানে বলা হয়েছে হাজার বছর ধরে মানুষ এদের দেখছে। এখন এই কথাটিকে যদি আমরা সাধু রীতিতে প্রকাশ করি, আমরা কিভাবে করে প্রকাশ করতে পারি? হাজার বছর ধরিয়া মানুষ ইহাদের দেখিতেছে। আচ্ছা, এরপরে দেখো আরেকটু নিচে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে পাশেই ছিল, পাশেই কিছু দূরে একটা শালুক দেখতে পায় ওসমান। আচ্ছা, এখানে বলা হয়েছে পাশেই কিছু দূরে একটা শালুক দেখতে পায় ওসমান। এখন এই কথাটিকে যদি আমরা সাধু রীতিতে প্রকাশ করি, আমরা কিভাবে করে প্রকাশ করতে পারি? পার্শ্বেই কিছু দূরে একটি শালুক দেখিতে পায় ওসমান। আচ্ছা, তাহলে এই যে যে পাশেই কথাটি আমরা দেখতে পাচ্ছি, এই কথাটি কিন্তু সাধু রীতিতে এসে হয়ে গেছে পার্শ্বেই, তাই না? আচ্ছা, তাহলে দেখো এইভাবে করে কিন্তু আমরা চলিত থেকে সাধু রীতিতে প্রকাশ করতে পারি। আচ্ছা, এবারে যদি আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে আমাদের এই ভীরুতা কি চিরদিনই থেকে যাবে? আচ্ছা, বলা হয়েছে আমাদের এই ভীরুতা কি চিরদিনই থেকে যাবে? এবার এটিকে সাধু রীতিতে বলা হয়েছে কিভাবে? আমাদের এই ভীরুতা কি চিরদিনই থাকিয়া যাইবে? বলা হয়েছে আমাদের এই ভীরুতা কি চিরদিনই থাকিয়া যাইবে? আচ্ছা, এবারে চলিত রীতিতে বলা হয়েছে এ কথা শুনে অনেকে চমকে উঠবেন। আচ্ছা, এটিকেই সাধু রীতিতে বলা হয়েছে এই কথা শুনিয়া অনেকে চমকিয়া উঠিবেন। আচ্ছা, তাহলে এই চলিত রীতি থেকে কিভাবে সাধু রীতিতে প্রকাশ করতে হয় কিংবা সাধু রীতি থেকে কিভাবে চলিত রীতিতে প্রকাশ করতে হয়, এটি কিন্তু আমাদের অনেক সময় পরীক্ষাতে আসে, ঠিক আছে? যার কারণে এগুলো কিন্তু আমাদের খুব সুন্দরভাবে বুঝতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আশা করি আজকে সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।